প্রিয় শিক্ষার্থী, দুই নম্বরে বলা ছিল সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। চ নম্বর দেখো, one by x square minus five x plus six, one by x square minus seven x plus twelve, one by x square nine x plus twenty, এই তিনটা দেওয়া ছিল। দেখো এই তিনটার আমি যদি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে চাই তাহলে এগুলোর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো এই হরগুলোর যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি এটা আদর্শ আকার, তাহলে এটা মিডিল টার্ম করে করতে হবে। তাহলে প্রথম ভগ্নাংশের হর সমান, দেখো প্রথম ভগ্নাংশ কি ছিল, x square minus five x plus six, এটাই হর ছিল। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ারের সঙ্গে কোনো সহগ নাই, এখানে ছয় আছে, তাহলে এখানে রাফ করব, ছয়ের লসাগু করব, এমনভাবে ভাঙাবো যাতে পাঁচ হয়। তাহলে এই ছয়কে যদি আমি কি করি দুই দ্বারা ভাগ দিই তাহলে তিন হয়। দেখো এই তিন আর দুই যোগ করলে কিন্তু পাঁচ হয়। তাহলে x square minus three x minus two x. দেখো আমি যখন যোগ করব তখন এই চিহ্ন দুইটা একই জাতীয় হইতে হবে। এখানে মাইনাস ছিল দেখে এই চিহ্ন দুইটা একই রকম দিয়েছি। এখানে যোগ করতে চাইলে যদি এটা প্লাস থাকতো তাহলে এই দুটাও প্লাস দিতাম, যেহেতু এখানে মাইনাস আছে সেই জন্য মাইনাস দিলাম। আর দেখো প্লাস সিক্স, এটা কিন্তু রাফ, এটা তোমরা লিখবে না, তোমাদের বোঝানোর জন্য এখানে লিখলাম। দেখো এই প্রথম দুইটাতে কি কমন যায়, এখানেও এক্স আছে এখানেও এক্স, তাহলে এক্স কমন নিলে এখানে এক্স স্কোয়ার মানে দুইটা ছিল, একটা এখানে নিয়ে নিছি তাহলে একটা থাকলো, এখানে মাইনাস, এখানে দেখো থ্রি এক্স ছিল, এক্স নিয়ে নিছি তাহলে এখানে বাকি থাকলো থ্রি। এখানে দেখো মাঝখানে মাইনাস চিহ্ন আছে তাহলে মাইনাস চিহ্ন দিলাম। আর দেখো এই এখানে ব্র্যাকেটের ভেতরে যেটা ছিল সেটা আগে লিখে দিব, এক্স মাইনাস থ্রি। এটা লিখে দেওয়ার কারণ হলো আমার দেখো কমন নিব সেই জন্য। তাহলে এটা যদি লিখি তাহলে দেখো এখানে এমন একটা সংখ্যা নিব যাতে টু এক্স মিলে, এখানে এক্স আছে তাহলে টু যদি নেই দেখো টু আর এক্স গুণ দিলে টু এক্স, আর দেখো এই মাইনাসে মাইনাসে প্লাস আর এই তিন দুগুণে ছয়। এখন দেখো এই মাইনাসের বামে আর মাইনাসের ডানে কি কমন আছে, এক্স মাইনাস থ্রি, আর বাকি থাকলো এই যে এক্স আর minus two, x minus two. এটা প্রথম ভগ্নাংশের হর পাইলাম। লিখব দ্বিতীয় ভগ্নাংশের হর, শের হর, দ্বিতীয় ভগ্নাংশ এটা ছিল, তার হর হলো x square minus seven x plus twelve.
তাহলে দেখো দ্বিতীয় ভগ্নাংশের হর এরকম ছিল, বারো ছিল, এর কোনো কিছু নাই। তাহলে এই বারোকে আমি যদি ভাঙাই, বারোকে আমি যদি লসাগু করি তাহলে তিন দিয়ে দিলে কত হবে চার। দেখো তিন চারে বারো, আর এই তিন এবং চার যোগ করলে কিন্তু এই যে সাত হয়। তাহলে x square minus four x minus three x, আমি যেহেতু যোগ করতে চাই তাহলে এই চিহ্ন একই রকম হইতে হবে। তাহলে মাইনাস চার এক্স মাইনাস তিন এক্স, তাহলে মাইনাস সাত এক্স প্লাস এই যে বারো দিয়ে দিলাম। প্রথম দুইটাতে কি কমন আছে? এক্স, তাহলে এখানে দুইটা ছিল একটা নিছি, তাহলে একটা থাকলে এখানে মাইনাস এক্স নিয়ে নিছি, তাহলে এখানে থাকলো ফোর, এখানে মাঝখানে মাইনাস চিহ্ন আছে। আমরা কি করি, এটা এখানে আসলে কমন নিতে হয়, তাহলে কমন নিয়ে এটাই কমন পড়বে, তাহলে এটা আগে লিখে দেবো এক্স মাইনাস ফোর। তাহলে এখানে এমন কি নিলে এটা মিলবে, থ্রি নিলে কিন্তু দেখো তিন আর এক্স গুণ দিলে তিন এক্স, এই মাইনাস মাইনাসে প্লাস তিন চারে বারো, মাইনাসের বামে মাইনাসের ডানে কি কমন আছে দেখো এক্স মাইনাস ফোর, তাহলে এক্স মাইনাস ফোর লিখে দিলাম, আর বাকি কে থাকলো এই এক্স আর এই যে মাইনাস থ্রি। তাহলে এটা দ্বিতীয় ভগ্নাংশের হর পাইলাম। দেখো তৃতীয় ভগ্নাংশের হর, তৃতীয় ভগ্নাংশ ছিল এটা, তার হর এটা x square minus nine x plus twenty. তাহলে দেখো এই বিশকে আমি যদি লসাগু করতে চাই তাহলে বিশ দিলাম, চার দ্বারা দিলে পাঁচ হয়, তাহলে দেখো চার পাঁচে বিশ, আর এই চার এবং পাঁচ যোগ করলে কিন্তু নয় হয়। তাহলে x square minus five x minus four x plus twenty. প্রথম দুইটাতে কি কমন আছে এক্স, তাহলে এক্স কমন নিলে এখানে দুইটা ছিল একটা নিছি, তাহলে একটা থাকলো এখানে মাইনাস এই এক্স নিয়ে নিছিলাম, তাহলে এখানে থাকলো ফাইভ, এনে মাঝখানে মাইনাস চিহ্ন দিয়ে দিলাম, আগে এই ব্র্যাকেটের টুকু লিখে লিখে নেব এক্স মাইনাস ফাইভ। দেখো এখানে ফোর এক্স মিলানোর জন্য ফোর নিলে যথেষ্ট, তাহলে এটা এটা গুণ দিলে এটা হয়, আর এই মাইনাস মাইনাসে প্লাস চার পাঁচে বিশ। তাহলে মাইনাসের বামে আর ডানে কি কমন আছে এক্স মাইনাস ফাইভ, আর বাকি থাকলো এক্স মাইনাস ফোর। অতএব হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু, তাহলে দেখো এই দুইটা, এই দুইটা, এই দুইটা, এগুলো সবগুলোর আমাকে কি করতে হবে, লসাগু নির্ণয় করতে হবে। দেখো এখানে ছোট দুইটার ভিতরে এটা এক্স মাইনাস টু, দেখো এখানে আছে কিন্তু এখানেও নাই এখানেও নাই, তাহলে এই এক্স মাইনাস টু কমন নাই, তাহলে একবার নিয়ে নেব, যে কমন থাকবে সে একবার, যে কমন থাকবে না সেও একবার, তাহলে এটা নিয়ে নিলাম। দেখো এখানে এক্স মাইনাস থ্রি আছে, এখানে এক্স মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রি একবার নেব। এখানে কি আছে এক্স মাইনাস ফোর, এখানে এক্স মাইনাস ফোর, তাহলে এই দুইটা কমন ছিল, তাহলে একবার নিয়ে নেব এক্স মাইনাস ফোর। দেখো এখানে এক্স মাইনাস ফাইভ কমন নাই, সেটাও একবার, তাহলে এক্স মাইনাস ফাইভ। দেখো সবগুলোতে সবগুলো মিলায়ে x minus two, x minus three, x minus four, x minus five, এটাই হলো হরগুলোর লসাগু। অতএব প্রথম ভগ্নাংশ সমান, দেখো প্রথম ভগ্নাংশ কি ছিল, এইটা ছিল, তাহলে এটা লিখে দিব one by x square minus five x plus six সমান দিব। দেখো এটার বদলে x square minus five x plus সিক্সের বদলে আমি কি পাইছিলাম, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে পাইছিলাম এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস টু, তাহলে এই দুইটা পাইছিলাম। তাহলে উপরে কি হবে, উপরে এক ছিল। এখন দেখো এখানে হলো আসল কাজ, আমি কি করতে চাই, এই হরগুলোকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে চাই। তাহলে এখানে যে লসাগু লিখেছিলাম সেটা লসাগুটা এখানে লিখব, x minus two, x minus three, x minus four, x minus five. তাহলে দেখো এখানে ছিল x minus two, x minus three, এই দুইটা ছিল, অতিরিক্ত এই দুইটা লিখেছিলাম। তাহলে একের সঙ্গে এই দুইটা গুণ দিলে ওপরে এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস ফাইভ পাবো। দ্বিতীয় ভগ্নাংশ সমান, দ্বিতীয় ভগ্নাংশ ছিল one by x square minus seven x plus twelve. তাহলে এখানে x square minus seven x plus টুয়েলভের আমি লসাগু বা উৎপাদকে বিশ্লেষণ করে কি পাইছিলাম, এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস থ্রি, আর উপরে এক, এই যে এক দিলাম। এখন দেখো একই রকম হর করতে চাই, তাহলে এখানে যে লসাগু সেটা লিখে দেব x minus two, x minus three, x minus four আর এক্স মাইনাস ফাইভ। দেখো এখানে ছিল হলো x minus three, x minus four, অর্থাৎ এই মাঝের দুইটা ছিল, আর অতিরিক্ত কি লিখেছিলাম এটা আর এটা, এই দুইটাকে যদি আমি এক দ্বারা গুণ দিই তাহলে এই দুটাই হবে, তাহলে উপরে হবে x minus two, x minus five. তৃতীয় ভগ্নাংশ সমান তৃতীয় ভগ্নাংশ ছিল one by x square minus nine x plus twenty. তাহলে এইটুকুর লসাগু এই ভগ্নাংশের কে উৎপাদকে বিশ্লেষণ করে পাইছিলাম এক্স মাইনাস ফাইভ আর হলো এক্স মাইনাস ফোর। দেখো ওপরে এই যে এক দিলাম, দেখো কি করব, হরগুলো লসাগু বসাই দেব, X minus two, X minus three, X minus four, X minus five. তাহলে দেখো এই লাস্টের দুইটা এখানে ছিল অতিরিক্ত, এখানে এক্স মাইনাস টু আর এক্স মাইনাস থ্রি লিখেছিলাম, আর ওপরে এক দ্বারা এই দুইটাকে গুণ দিলে কিন্তু এই দুইটাই হয়। তাহলে এক্স মাইনাস টু আর এক্স মাইনাস থ্রি। তাহলে দেখো প্রথম ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর, তৃতীয় ভগ্নাংশের হর সাধারণ হর হয়ে গেছে, অর্থাৎ দেখতে একই রকম। তাহলে এখানে লিখতে পারবো অতএব নির্ণেয় ভগ্নাংশগুলো সমান, এটা লিখব X minus four X minus five আর নিচে X minus two X minus three X minus four আর এক্স মাইনাস ফাইভ। এটা পাইলাম প্রথমটা। অ্যান্ড দ্বিতীয়টা কি ছিল দেখো একটু দূরে থেকে লিখি, এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ফাইভ। দেখো এই যে এটা, আর নিচে কি ছিল X minus two X minus three X minus four X minus five. আর তৃতীয়টা এটা ছিল ওপরে X minus two X minus three আর নিচে ছিল X minus two X minus three X minus four X minus five. তাহলে এই তিনটাই অ্যান্সার। ছ নম্বরে দেওয়া ছিল এরকম। তাহলে দেখো অতএব হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু সমান দেখো A square B square B square C square C square A square. দেখো এখানে এ স্কোয়ার এখানে এ স্কোয়ার, তাহলে এটা কমন পড়েছে নিয়ে নিলাম, বি স্কোয়ার এখানে বি স্কোয়ার কমন পড়েছে নিয়ে নিলাম, C square C square common পড়েছে নিয়ে নিলাম। তাহলে এগুলো হরগুলো লসাগু পাইলাম A square B square C square. তাহলে লিখতে পারবো অতএব প্রথম ভগ্নাংশ, সমান, দেখো প্রথম ভগ্নাংশটা আগে লিখব, A minus B into A minus B by A square B square সমান, সাধারণ হর করতে চাইলে এই হরগুলো লসাগু লিখে দিব, A square B square C square. তাহলে যদি এটা লিখি, দেখো এই দুইটা ছিল, এটা অতিরিক্ত লিখেছি, তাহলে আগে কি ছিল এ মাইনাস বি ছিল, অতিরিক্ত সি স্কোয়ার লিখেছিলাম, তাহলে এখানেও সি স্কোয়ার দিয়ে দিলাম। দ্বিতীয় ভগ্নাংশ সমান, এই যে দ্বিতীয় ভগ্নাংশ লিখে দিব B minus C B square C square সমান, তাহলে হরগুলো লসাগু এখানে A square B square C square, আর এখানে কি ছিল নিচে অতিরিক্ত দেখো এ স্কোয়ার লিখেছি, তাহলে এ স্কোয়ার দিয়ে দিলাম, আর ছিল বি মাইনাস সি। তৃতীয় ভগ্নাংশ সমান, না দেখো সি মাইনাস এ, আর ছিল সি স্কোয়ার এ স্কোয়ার সমান, তাহলে হরগুলো লসাগু কী ছিল A square B square C square দিয়ে দিলাম, এখানে ছিল সি মাইনাস এ, নিচে দেখো অতিরিক্ত লিখেছিলাম বি স্কোয়ার, তাহলে এখানে বি স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে দেখো প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটারই ভগ্নাংশ একই রকম, এই হর একই রকম দেখতে, তাহলে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে ফেলেছি। অতএব নির্ণেয় ভগ্নাংশ নির্ণেয় ভগ্নাংশ সমান এইটা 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 C square into A minus B by A square B square C square, আবার A square B minus C, এই যে এটা A square B square C square, আর লাস্টে ছিল B square C minus A R A square B square C square. তাহলে এটাই আনসার। জন্য আমার এই তিনটা দেওয়া ছিল, এখন এই তিনটার হরগুলোর লসাগু কী হবে, এই তিনটাই হবে, তাহলে লিখে দেবো এই তিনটাই। তাহলে দেখো X plus Y, Y plus Z আর জেড প্লাস এক্স। তাহলে এখন দেখো এটা পাই গেলাম হরগুলো লসাগু। অতএব প্রথম ভগ্নাংশ প্রথম ভগ্নাংশ সমান, দেখো প্রথম ভগ্নাংশ এখানে কি ছিল X minus Y by X plus Y. এখন এখানে হরগুলোর যেটা লসাগু ছিল সেটা লিখে দেব। তাহলে হরগুলোর লসাগু কি পাইছিলাম এই তিনটা, X plus Y, ওয়াই প্লাস জেড আর জেড প্লাস এক্স, এটা কিন্তু ওয়াই। দেখো এখানে নিচে ছিল, আচ্ছা ওপরে এটা আগে লিখে দিই এক্স মাইনাস ওয়াই। দেখো নিচে ছিল এক্স প্লাস ওয়াই, অতিরিক্ত এই দুইটা লিখেছিলাম, নিচে যেহেতু লিখেছি ওপরেও লিখে দেবো। তাহলে ওপরে Y plus Z, Z plus X. দেখো এই অঙ্কগুলো আসলে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশের যে অঙ্কগুলো, এগুলো আসলে লঘিষ্ঠ আকারের বিপরীত অঙ্ক। তাহলে এটা প্রথম ভগ্নাংশ পাইলাম। এখন যাব দ্বিতীয় ভগ্নাংশ। আরেকটা জিনিস খেয়াল করবা, আমি এই যে এই সমান চিহ্নগুলো দেখো এখান থেকে ডান দিকে লিখেছিলাম, তোমরা এখান থেকে ডান দিকে লিখবা না, এখান থেকে এটা নিচে লিখবা। কারণ কি আমাকে এই একটা পেজের ভিতরে অঙ্কগুলো করে দেখাতে হয়, এই জন্য আমি ডান পাশে সমান চিহ্ন দিই, তোমরা কিন্তু ডান পাশে দিবা না, এগুলো নিচে নিচে দিবা। দ্বিতীয় ভগ্নাংশ ছিল ওয়াই মাইনাস জেড আর ওয়াই প্লাস জেড। তাহলে এখানে আবার হরগুলো লসাগু যেটা ছিল সেটা লিখে দিব, X plus Y, Y plus Z আর জেড প্লাস এক্স, আর উপরে ছিল ওয়াই মাইনাস জেড। দেখো এটা ছিল এইটা আর এটা অতিরিক্ত লিখেছি, তাহলে এটাও উপরে লিখে দেব এক্স প্লাস ওয়াই আর জেড প্লাস এক্স। দেখো এটার সঙ্গে এটা কাটা, এটার সঙ্গে এটা কাটা, তাহলে আগের মতো হয়ে যাবে। দেখো তৃতীয় ভগ্নাংশ সমান, তৃতীয় ভগ্নাংশ ছিল জেড মাইনাস এক্স আর জেড প্লাস এক্স। তাহলে আগে হরগুলো লসাগু লিখে দেব X plus Y, Y plus Z, Z plus X. উপরে ছিল জেড মাইনাস এক্স, নিচে দেখো অতিরিক্ত কি লিখেছি, এখানে ছিল জেড প্লাস এক্স, এই যে লাস্টেরটা অতিরিক্ত এই দুইটা লিখেছি, তাহলে লিখে দেব X plus Y, Y plus Z. তাহলে দেখো প্রথম ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর, তৃতীয় ভগ্নাংশের হর একরকম দেখতে হয়ে গেছে। তাহলে আমাকে এটাই প্রকাশ করতে বলেছিল, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে বলেছিল। তাহলে অতএব নির্ণেয় ভগ্নাংশগুলো, নির্ণেয় ভগ্নাংশগুলো সমান এইটা এইটা এইটা। তাহলে দেখো এইটা আগে লিখব X minus Y, Y plus Z, Z plus X, আর নিচে ছিল X plus Y, Y plus Z, Z plus X. এটা প্রথমটা গেল, এখন দ্বিতীয়টা লিখবো এখানে Y minus Z, X plus Y R Z plus X by X plus Y, Y plus Z R Z plus X. দেখো তৃতীয়টা এই যে এটা ছিল Z minus X, X plus Y, Y plus Z, আর নিচে X plus Y, Y plus Z আর জেড প্লাস এক্স। তাহলে এই তিনটাই আনসার। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। আর যদি না বুঝতে পারো অঙ্কগুলো দ্বিতীয়বার দেখো, আর বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আরেকটা কথা আমি এতদিন বলি নাই, তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখো তাদের জন্য বলতেছি, তোমরা এই অঙ্কগুলো নিজের জন্য একটা নোট খাতা বানাবা, শুধু অঙ্কের জন্য। সেই নোট খাতায় অঙ্কগুলো তুলে রাখবা, তাহলে তোমাকে বারে বারে কি ভিডিওগুলো দেখার প্রয়োজন হবে না। আর যখন বুঝতে পারবা না একবারে তখন দেখবা। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছো। ধন্যবাদ।